হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Shorifa's kitchen আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করব সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের ডিমের কোরমার রেসিপি। মেহমান আপ্যায়নে খাবারের তালিকায় এই ডিমের কোরমার রেসিপিটি রাখলে আপনার প্রশংসার শেষ থাকবে না। চলুন তাহলে দেখে নিন ঘরে থাকা অল্প উপকরণেই রাজকীয় স্বাদের ডিমের কোরমার রেসিপি। 8 থেকে 9টি ফুল সিদ্ধ ডিম নিয়েছি। ডিমগুলো আপনারা আপনাদের পছন্দ মতো উপর দিয়ে কেটে নেবেন, তাহলে মশলাটাও ভালোভাবে ভেতর ঢুকবে, আবার ফ্রাই করার সময় তেল ছিটে গায়েও আসবে না। প্রথমেই ডিমগুলো একটু ফ্রাই করে নেব। তার জন্য প্যানে দিয়ে দিলাম 1 চামচ বাটার। ডিমের কোরমা রান্নার ক্ষেত্রে বাটারটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে টেস্ট ভালো আসে। ডিমগুলি হালকা আছে এপিট উপিট করে ভেজে নেব। ডিমগুলি বেশি ভাজতে যাবেন না, তাহলে উপরে স্কিনটা রাবারি হয়ে যাবে। ডিমগুলি তুলে একই বাটারের মধ্যে দিয়ে দিচ্ছি 3-4টে বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ, 3-4 কোয়া রসুন, কয়েকটি কাজু বাদাম ও দু টুকরো করা 4-5টি কাঁচামরিচ। এখন এই সবগুলি 2 থেকে 3 মিনিট ভেজে নেব। একটু ব্রাউন হয়ে এলেই তুলে নিতে হবে। এই মশলাটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। এখন আবারও একই বাটারের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা তেল, দিয়ে দিচ্ছি 4-5টি এলাচ ও 4 টুকরো দারচিনি। এখন সেই ভেজে রাখা পেঁয়াজ ও কাজু বাদামের পেস্ট দিয়ে দিচ্ছি। এখন একটু নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দেওয়ার পর একটু নেড়ে দিয়ে দিচ্ছি কিছুটা পানি। এই পানিটা দিয়ে মশলাটা কষাবো। এরপর আমি আর কোনো পানি ব্যবহার করব না। তো বাকি রান্নাটা কিভাবে করি দেখে নিন। এরপর আমি এক এক করে বাকি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো ও 1 চা চামচ ধনিয়া গুঁড়ো। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে দিব হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর অনবরত নাড়তে থাকবো। নেড়ে চেড়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে দেখবেন মশলা থেকে তেলটা আলাদা হয়ে গেছে। এই পর্যায়ে ভেজে রাখা ডিমগুলি দিয়ে দিব।
ডিমগুলি মশলার সাথে কষিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ ফুল ক্রিম দুধ। ডিমের কোরমাটা একটু মিষ্টি হলে আমার কাছে খেতে ভালো লাগে, তাই আমি স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। মিষ্টিটা আপনাদের ভালো না লাগলে চিনিটা স্কিপ করতে পারেন। এখন একটু ঢাকা দিয়ে দিব। ঢাকনাটি খুলে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দেওয়ার পর বেশি সময় রান্না করব না। ফাইনালি আমার ডিমের কোরমা রান্না কমপ্লিট। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। ডিমের কোরমাটি দেখতে কিন্তু খুবই অসাধারণ লাগছে। আমি ঘরে থাকা খুবই অল্প উপকরণ দিয়ে এই ডিমের কোরমা রেসিপিটি দেখিয়েছি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবেন। আমার রেসিপি আপনাদের কেমন লাগে প্লিজ কমেন্টে জানাবেন। লাইক শেয়ার করতে ভুলবেন না যেন। খুবই শীঘ্রই চলে আসবো নেক্সট রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।